আর এবার মনোজ আহুজাকে চিঠি মনোজ পন্থের। ওড়িশার মুখ্য সচিবকে চিঠি দিলেন Manoj Pant. বাংলাদেশি সন্দেহে পারাদ্বীপের কাছে আটক রাজ্যের বাসিন্দারা। বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও আটক ওড়িশার মুখ্য সচিবকে হস্তক্ষেপের আর্জি জানানো হলো। আমাদের এক্সিকিউটিভ এডিটর সুতপা সেন এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সুতপাদি, এই ধরনের বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও কি করে আটক করা হয়?
দেখো, দীর্ঘদিন ধরেই কিন্তু এই ঘটনাটা ঘটছে আমাদের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যাতে এবং এটা অত্যন্ত উদ্বেগজনক ঘটনা, কারণ বাংলা থেকে প্রচুর পরিযায়ী শ্রমিক তারা যাচ্ছেন পার্শ্ববর্তী রাজ্যে। প্রথমত দেখা যাচ্ছে যে তাদের উপরে আক্রমণ করা হচ্ছে, যেহেতু তারা বাংলা ভাষায় কথা বলছেন এবং তাদেরকে বাংলাদেশি বলে সন্দেহ করা হচ্ছে এবং তাদের উপর আক্রমণ করা হচ্ছে। বারবার কিন্তু প্রতিবেশী রাজ্যের সাথে এই ব্যাপারে আলোচনাও হয়েছে, তারপরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে কথা বলেছিলেন উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সাথে, তারপরেও কিন্তু দেখা যাচ্ছে যে এই ঘটনা চলতেই থাকছে। স্বাভাবিকভাবে অত্যন্ত উদ্বেগজনক ঘটনা রাজ্যের জন্য এবং সেই কারণেই রাজ্যের মুখ্য সচিব তিনি চিঠি দিলেন উড়িষ্যার মুখ্য সচিবকে এবং বিষয়টি দেখার জন্য একই সঙ্গে এই বিষয়গুলো যাতে আর ভবিষ্যতে না ঘটে সেদিকটাও নজর দেওয়ার জন্য কিন্তু তিনি চিঠিতে উল্লেখ করেছেন। এই বিষয়টা অত্যন্ত মাথা ব্যথার কারণ এই জন্যই যে আমাদের মূল যে দুটো প্রতিবেশী রাজ্য বিহার এবং উড়িষ্যা, সেখানে কিন্তু বাংলা থেকে অনেক শ্রমিকরাই কাজ করতে যান, কাজেই তাদের উপরে এই ধরনের আক্রমণ ভবিষ্যতের দিকে তাকিয়েও কিন্তু এই বিষয়টাকে আটকাতে হবে, এমনটাই কিন্তু মুখ্য সচিব উল্লেখ করেছেন। তোমাকে যেমনটা বললাম যে আগেই মুখ্যমন্ত্রীদের মধ্যেও কথা হয়েছিল এবং সেখানেও কিন্তু উড়িষ্যার মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেছিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে এ ধরনের ঘটনা যাতে না ঘটে তারা সতর্ক থাকবেন, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে একের পর এক ঘটনা ঘটছে। কাজেই সেই জায়গায় দাঁড়িয়ে শেষমেশ রাজ্যের মুখ্য সচিব তিনি চিঠি দিলেন উড়িষ্যার মুখ্য সচিবকে।
একেবারে সুতপাদি, তুমি আমাদের সঙ্গে থাকো। আরো একটা গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, সেই খবরে আমরা ঢুকবো, কিন্তু তার আগে আরো একবার জানিয়ে দিই যে মনোজ আহুজাকে এবার চিঠি দিলেন Manoj Pant. বাংলাদেশের সন্দেহে পারাদ্বীপের কাছে আটক রাজ্যের বাসিন্দারা, তাদের বৈধ পরিচয়পত্র রয়েছে, তা সত্ত্বেও আটক করা হয়েছে তাদের।